নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ব্রাহ্মণদের পবিত্র সূতো বা পৈতের ৯টি সুতোর আধ্যাত্মিক ও ধর্মীয় তাৎপর্য সম্পর্কে। এই ৯টি সুতো শুধুমাত্র একটি আচার বা রীতি নয়, বরং তা প্রতিটি ব্রাহ্মণের জীবনের এক গভীর আধ্যাত্মিক ও নৈতিক ভিত্তি। চলুন পৈতের পরিচয় জানা যাক। ব্রাহ্মণদের কাঁধে ও বুকে পরিধান করা সুতোকে বলা হয় পৈতে। এটি সাধারণত ৩ পাক বা লুপে ঘোরা থাকে এবং এতে মোট ৯টি সুতো থাকে। এই ৯টি সুতোর রয়েছে গভীর প্রতীকী অর্থ। নবগ্রহের প্রতীক। এই ৯টি সুতো নবগ্রহ সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ও রাহু ও কেতুর প্রতিনিধিত্ব করে। প্রত্যেকটি গ্রহ এক একটি গুণ ও শক্তির প্রতীক। প্রথমত সূর্য জ্ঞান ও প্রজ্ঞা, চন্দ্র মানসিক স্থিরতা, মঙ্গল সাহস ও শক্তি, বুধ বুদ্ধি ও যোগাযোগ, বৃহস্পতি শিক্ষা ও ন্যায়, শুক্র সৌন্দর্য ও সৃজনশীলতা, শনি ধৈর্য ও কর্ম, রাহু গোপন শক্তি, কেতু আধ্যাত্মিকতা ও মুক্তি। পৈতে ধারণকারী এই গুণাবলীর প্রভাব নিজের জীবনে ধরে রাখতে সচেষ্ট থাকেন। নবদুর্গার আশীর্বাদ। এই ৯টি সুতো দেবী দুর্গার ৯টি রূপ বা নবদুর্গাকেও প্রতিফলিত করে। শৈলপুত্রী স্থিরতা, ব্রহ্মচারিণী তপস্যা, চন্দ্রঘণ্টা শান্তি, কুষ্মাণ্ডা সৃষ্টিশক্তি, স্কন্দমাতা মাতৃত্ব, কাত্যায়নী সাহস, কালরাত্রি অন্ধকার নাশ, মহাগৌরী পবিত্রতা, সিদ্ধিদাত্রী সিদ্ধি প্রদানকারী। এগুলি ধারণকারীকে শক্তি ও আশীর্বাদে পরিপূর্ণ করে তোলে। ত্রিমূর্তি ও ত্রিগুণ। এই ৯টি সুতোকে ৩টি করে ভাগ করলে তা ত্রিমূর্তি। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের গুণাবলীর প্রতিনিধিত্ব করে। প্রথম ৩টি ব্রহ্মা সৃষ্টিশীলতা ও জ্ঞান, পরের ৩টি বিষ্ণু পালন ও রক্ষা, শেষ ৩টি মহেশ্বর ধ্বংস, পুনর্জন্ম ও মোক্ষ। এই ৩ শক্তির সমন্বয়ে সৃষ্টি, রক্ষা ও লয়ের চক্র চলে। ভগবদ্গীতায় ব্রাহ্মণের কর্ম ও গুণাবলী। ভগবদ্গীতায় ব্রাহ্মণদের কর্ম সম্পর্কে স্পষ্ট উল্লেখ রয়েছে।
গীতার অধ্যায় 18 এর 42 নং শ্লোকে বলা হয়েছে, সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আস্তিক্য, এগুলি ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। এই গুণাবলীর সাথে পৈতের ৯টি সুতোর গভীর সম্পর্ক রয়েছে। প্রতিটি সুতো ব্রাহ্মণদের এই ৮টি গুণের একটি বিশেষ দিক প্রতিফলিত করে এবং ধারণকারীকে এই গুণাবলী অর্জনে সহায়তা করে। সম বা মানসিক সংযম, দম বা ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, তপ বা তপস্যা, শৌচ বা পবিত্রতা, ক্ষান্তি বা ধৈর্য, সরলতা, জ্ঞান, বিজ্ঞান এবং আস্তিক্য, এই সমস্ত গুণাবলী পৈতের মাধ্যমে প্রতিদিন স্মরণ করা হয়। এবার আমরা জানব দৈনন্দিন জীবনে প্রভাব। প্রতিদিন সকালে পৈতে পরিধানকালে একজন ব্রাহ্মণ এই ৯টি সুতোর প্রতীকী অর্থ স্মরণ করেন। এটি ধ্যান, আত্মশুদ্ধি ও মানসিক প্রশান্তির একটি প্রক্রিয়া। এটি তার ধর্মীয় কর্তব্য, চরিত্র ও আচরণে শুদ্ধতা বজায় রাখতে সাহায্য করে। ধর্মীয় অনুষ্ঠানে গুরুত্ব। পৈতে শুধুমাত্র এক টুকরো সুতো নয়, এটি একটি ধর্মীয় শক্তির বাহক। যখন ব্রাহ্মণ যজ্ঞ, হোম বা পূজায় অংশ নেন, তখন এই সুতোই বিভিন্ন দেবতার শক্তির আহ্বান করে। প্রত্যেকটি সুতো এক একটি মন্ত্র ও দেবতার সাথে যুক্ত, যা অনুষ্ঠানকে আরও পবিত্র করে তোলে। এবার আমরা উপসংহার জানব। পৈতের ৯টি সুতো হল ব্রাহ্মণদের জীবনের এক পূর্ণাঙ্গ দিক নির্দেশিকা। এটি নবগ্রহ, নবদুর্গা, ত্রিমূর্তি এবং গীতায় বর্ণিত গুণাবলীর প্রতীক, যা ব্রাহ্মণদের আধ্যাত্মিকতা, চরিত্র ও জীবনের উদ্দেশ্যকে নির্ধারণ করে। এই ঐতিহ্য প্রাচীন হলেও তার মূল্য আজও অমলিন। পৈতের ৯টি সুতোর গভীর তাৎপর্য আমাদের শেখায় কিভাবে একজন ব্রাহ্মণ হতে হয়, কর্ম, গুণ এবং চেতনার মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। তো আপনারা জানলেন পৈতের ৯টি সুতোর পবিত্র অর্থ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও আধ্যাত্মিক ও ধর্মীয় বিষয় নিয়ে আমরা আবার আসব। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।